নমস্কার বন্ধুরা, এবারে দিল্লিতেও লক্ষ্মীর ভাণ্ডার, মমতা বন্দ্যোপাধ্যায়ের চেয়ে বেশি টাকা দেবেন অরবিন্দ কেজরিওয়াল। ইন্ডিয়া জোটের শরিক দল তৃণমূল কংগ্রেসের লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের মতোই এবার মহিলাদের টাকা দেওয়ার ঘোষণা আম আদমি পার্টির। পশ্চিমবঙ্গে মহিলাদের আর্থিক সহায়তার প্রকল্প লক্ষ্মীর ভাণ্ডার চালু করে দুর্দান্ত সাফল্য পেয়েছেন শাসক দল তৃণমূল কংগ্রেস। এবার একই পথে হাঁটছে দিল্লির শাসক দল আম আদমি পার্টি। পশ্চিমবঙ্গ সরকারের চেয়ে প্রতি মাসে মহিলাদের বেশি টাকা দেওয়ার প্রতিশ্রুতি দিল্লি সরকারের। বৃহস্পতিবার আম আদমি পার্টি প্রধান অরবিন্দ কেজরিওয়াল ঘোষণা করেন, দিল্লি সরকার আঠারো বছরের বেশি সব বয়সের মহিলাকে আর্থিক সহায়তা দেবে। আম আদমি পার্টি আগামী বিধানসভা নির্বাচনে জয় পেলে প্রতি মাসে মহিলারা একুশশো টাকা করে পাবেন। দিল্লিতে আগামী বিধানসভা নির্বাচনে আম আদমি পার্টির সবচেয়ে বড় হাতিয়ার মহিলাদের আর্থিক সহায়তা। এবছরের মার্চে অরবিন্দ কেজরিওয়াল ঘোষণা করেন, প্রতি মাসে মহিলাদের এক হাজার টাকা করে দেওয়া হবে। এবার সেই টাকা দ্বিগুণ করে দেওয়ার প্রতিশ্রুতি দেওয়া হলো। দিল্লিতে মহিলাদের আর্থিক সহায়তার প্রকল্পের নাম মুখ্যমন্ত্রী মহিলা সম্মান যোজনা। আম আদমি পার্টি প্রধান অরবিন্দ কেজরিওয়াল ঘোষণা করেছেন, দিল্লি সরকারের মন্ত্রিসভা মুখ্যমন্ত্রী মহিলা সম্মান যোজনা অনুমোদন করেছে। শুক্রবার এই প্রকল্পের নাম নথিভুক্তকরণের শুরু হবে। দিল্লিতে বিধানসভা নির্বাচনের আগে অবশ্য নতুন প্রকল্পের টাকা পাচ্ছেন না মহিলারা। অরবিন্দ কেজরিওয়াল জানিয়েছেন, কয়েকদিনের মধ্যেই দিল্লিতে বিধানসভা নির্বাচনের দিনক্ষণ ঘোষণা করা হবে। এই কারণে এখনই মহিলারা আর্থিক সহায়তা দেওয়া হবে না। নতুন সরকারের গঠনের পর মহিলারা টাকা পাবেন। প্রকল্পের কথা ঘোষণা আম আদমি পার্টি প্রধানের। বৃহস্পতিবার মহিলা সম্মান যোজনা সংক্রান্ত অনুষ্ঠানে দিল্লির মুখ্যমন্ত্রী অতিশীকে পাশে নিয়ে আম আদমি পার্টি প্রধান অরবিন্দ কেজরিওয়াল ঘোষণা করেছেন, নাম নথিভুক্তকরণের কাজ শুরু হবে। এক হাজার টাকার জন্য নয়, একুশশো টাকার জন্যই নাম নথিভুক্ত করবেন মহিলারা। মহিলাদের অনুরোধে আর্থিক সহায়তার অঙ্ক দ্বিগুণ করা হচ্ছে, জানালেন অরবিন্দ কেজরিওয়াল। অরবিন্দ কেজরিওয়াল জানিয়েছেন, আমি এর আগে প্রতিশ্রুতি দিয়েছিলাম প্রতি মাসে মহিলাদের এক হাজার টাকা করে দেব, কিন্তু কয়েকজন মহিলা আমাকে বললেন মুদ্রাস্ফীতির কারণে এক হাজার টাকা যথেষ্ট হবে না। এই কারণে সব মহিলা ব্যাংক অ্যাকাউন্টে একুশশো টাকা করে দেওয়া হবে। অতিশীর নেতৃত্বে ক্যাবিনেটের বৈঠকে এই প্রস্তাব অনুমোদন করা হয়েছে। বিধানসভা নির্বাচনে মহিলাদের ভোট পাবে আম আদমি পার্টি, আশায় অরবিন্দ কেজরিওয়াল। অরবিন্দ কেজরিওয়াল বলছেন, দিল্লি সরকার মা বোনেদের আশীর্বাদ পাবে।
তারা প্রতি মাসে টাকা পেয়ে উপকৃত হবেন। দিল্লিতে বিধানসভা নির্বাচনের আগে মহিলাদের মন জয় করতে মরিয়া আম আদমি পার্টি। অরবিন্দ কেজরিওয়াল বলছেন, মহিলারাই আমাদের দেশের ভবিষ্যৎ গড়ে তোলেন, তাদের এই কাজে সাহায্য করতে আমরা চাই। দিল্লির দু কোটি মানুষের সঙ্গে মিলে আমরা সব বাধা দূর করব। কোনো বাধাই আমাদের দিল্লির মানুষের জন্য ভালো কাজ করা থেকে আটকাতে পারবে না। নতুন প্রকল্পের কথা ঘোষণা করতে গিয়ে বিজেপিকে আক্রমণ অরবিন্দ কেজরিওয়ালের। বিজেপিকে আক্রমণ করে অরবিন্দ কেজরিওয়ালের দাবি, মিথ্যা মামলায় তাকে গ্রেপ্তার না করা হলে এ বছরের মে মাসেই মহিলাদের আর্থিক সহায়তার প্রকল্প চালু হয়ে যেত।